হ্যালো হ্যালো, হচ্ছে?
ওই তুলে নিয়ে চলে যাবে,
হ্যালো।
তুলে নিয়ে চলে যাবে।
এবং কালচারাল সেক্রেটারি এবং বাকি মেম্বারদেরকে বলবো মাঠে যাওয়ার জন্য। গিয়ে এই কর্মসূচিটা করার জন্য আমি মাঠে যেতে বলবো ডানকুনি স্পোর্টিং ক্লাবের কালচারাল সেক্রেটারি সৌমেন সরকার, কার্যকরী সমিতির সদস্য ঋত্বিক পাল, শুভজ্যোতি মণ্ডল।
চলে গেল, আসছে ব্যাকে।
ডানকুনি স্পোর্টিং ক্লাব এবং চণ্ডীতলা পিজন্স অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আজকের এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এবং ডানকুনি স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সৌহার্দ্যের বার্তা এবং শান্তির বার্তা বজায় রাখার জন্য আমাদের পায়রা উড়িয়ে এই কর্মসূচি শুরু করা হচ্ছে। মাঠে উপস্থিত আছে আমাদের কমিটির সদস্য এবং ক্লাব মেম্বার এবং চণ্ডীতলা লাভ পিজন্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। শুরু করতে অনুরোধ করা হচ্ছে,
সরে যা সানি,
সবাই একটু জোরে হাততালি দেবেন। প্রত্যেক বছরের মতো চণ্ডীতলা পিজন্স অ্যাসোসিয়েশনকে ডানকুনি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তারা প্রত্যেক বছর এই কর্মসূচি যে আমাদের মাঠে করতে আসেন, তাদের জন্য ডানকুনি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ চণ্ডীতলা পিজন্স অ্যাসোসিয়েশনকে।
সব ছিদ্রে গেছে।
ওরা কত পায়রা করে ওই দেখ।
দেখ না, প্রতি বছর এর থেকে বেশি আসছে।